নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার এবং এক্স ব্যাংক অফিসার। গত ভিডিওতে আমি 5টি ছোট ছোট স্টকের কথা বলেছিলাম, পেনি স্টক, যেগুলোর শেয়ার প্রাইস আগামী দিনে অনেকটাই বৃদ্ধি পাবে এবং নেট ওয়ার্থ আশা করছি বাড়বেই। আজকে আমি 9টি ছোট ছোট শেয়ারের কথা বলবো যার বাজার মূল্য 100 টাকার নিচে প্রত্যেকটি, এবং সেগুলো ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। আবার বলছি, 100 টাকার নিচে শেয়ারের প্রাইস যেগুলো আজকে বলবো এবং যেগুলো ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। শুনতে থাকুন কোন কোম্পানির শেয়ারগুলো ডিভিডেন্ড দিচ্ছে, সেই 9টি কোম্পানির শেয়ারের নাম এবং তাদের আজকের শেয়ার প্রাইস কত এবং কত পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে। আমার এই ভিডিওটি আমি আশা করব সবাই শেষ পর্যন্ত শুনবেন, এই অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ যে আমার এই চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, কনফিডেন্স আনার জন্য সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন 9টি এমন ছোট ছোট শেয়ার যার বাজার মূল্য 100 টাকার নিচে এবং সেই কোম্পানিগুলো সবসময় ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। লেটেস্ট শেয়ার প্রাইস এবং লেটেস্ট পে আউট অনুসারে 100 টাকার নিচে ডিভিডেন্ড দিচ্ছে যে 9টি কোম্পানি, তার প্রথম কোম্পানির নাম হচ্ছে হাডকো। হাডকো কথার অর্থ হচ্ছে Housing and Urban Development Corporation Limited এবং এদের শেয়ার প্রাইস হচ্ছে 73 টাকা এবং এরা ডিভিডেন্ড দিয়েছে 5.2% হারে এবং এরা কিন্তু কনসিস্টেন্টলি ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে এবং government backed PSU, public sector unit. Second যে কোম্পানির নাম বলবো সেটা আপনারা সবাই জানেন, CESC, Calcutta Electric Supply Corporation Limited. এদের শেয়ার প্রাইস দেখতে পাচ্ছি 90 টাকা লেটেস্ট এবং এরা ডিভিডেন্ড দিচ্ছে 5% হারে। এবং আপনারা জানেন যে এটা পাওয়ার সেক্টর কোম্পানি, রেগুলারলি তারা কিন্তু ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। তৃতীয় যে কোম্পানিটি ডিভিডেন্ড দিচ্ছে তার নাম হচ্ছে ন্যালকো। ন্যালকো কথার অর্থ হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড এবং এদের শেয়ার প্রাইস হচ্ছে 99 টাকা, 99 রুপিস এবং এরা ডিভিডেন্ড দিচ্ছে 4.4% এই হারে এবং কনসিস্টেন্টলি কিন্তু এরাও ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। এবং এটা হচ্ছে একটি PSU, public sector unit, metal firm. পরে চতুর্থ যে কোম্পানিটি রয়েছে তার নাম হচ্ছে Shri Digvijay Cement Company Limited এর শেয়ার প্রাইস হচ্ছে 91 রুপিস এবং এরাও কিন্তু 4.4% হারে ডিভিডেন্ড দিয়েছে এবং এটা অবশ্যই বুঝতে পারছেন নাম দেখে একটি সিমেন্ট সেক্টর কোম্পানি। পঞ্চম যে কোম্পানিটির নাম আমি বলবো তার নাম হচ্ছে ন্যাশনাল ফার্টিলাইজার লিমিটেড। এদের শেয়ার প্রাইস হচ্ছে 76 টাকা, লেস দেন 100। আমি আগেই বলেছি 100 টাকার নিচেরগুলো বলবো। এবং এরা যে ডিভিডেন্ড দিচ্ছে সেটা হচ্ছে 3.7% এবং এটা একটি ফার্টিলাইজার পাবলিক সেক্টর ইউনিট। এবার ডিভিডেন্ড পেইং ষষ্ঠ বা সিক্সথ কোম্পানিটির নাম বলি। কোম্পানিটির নাম হচ্ছে PTC India financial services limited এবং এই কোম্পানিটির শেয়ার প্রাইস বর্তমানে মাত্র 28 রুপিস, 28 টাকা। কিন্তু এরা ডিভিডেন্ড দিচ্ছে, লেটেস্ট যে ডিভিডেন্ডটি দিয়েছে সেটা হচ্ছে 3.5% এবং এটা বুঝতেই পারছেন নাম দেখে এটা হচ্ছে ফিনান্সিয়াল সেক্টরের অন্তর্ভুক্ত। সপ্তম যে কোম্পানিটি ডিভিডেন্ড দিচ্ছে তার নাম হচ্ছে NHPC limited. এনএইচপিসির কথার অর্থ হচ্ছে National Hydro Electric Power Corporation এবং এদের যে শেয়ার প্রাইস সেটা হচ্ছে 35 টাকা এবং এদের যে ডিভিডেন্ড পার্সেন্টেজ সেটা হচ্ছে 3.3% এবং এটা বুঝতেই পারছেন একটা power generation public sector unit. এরপরের অষ্টম যে কোম্পানিটি রয়েছে যারা ডিভিডেন্ড দিচ্ছে তার নাম অবশ্য আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে Indian Oil Corporation Limited, IOC। এদের এখন বাজার দর অনেকটাই নিচে নেমে এসছে এবং শেয়ার প্রাইস এখন কিন্তু 91 রুপিস, অনেকটাই উপরে থাকে। যাই হোক, এখন যেহেতু বাজার মন্দা তাই অনেকটাই এই শেয়ার প্রাইস, এই কোম্পানিটির শেয়ার প্রাইস নিচে নেমে এসছে। এরা ডিভিডেন্ড দিচ্ছে 3.2% হারে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এরা হচ্ছে একটি মেজর অয়েল PSU, তাই না? এবার বলছি নবম যে কোম্পানিটি, সর্বশেষ যে কোম্পানিটির নাম আমি এখন বলবো যারা ডিভিডেন্ড দিচ্ছে 100 টাকার নিচে প্রাইস, সেটি হচ্ছে ইউনিয়ন ব্যাংক। এইটি একটি পাবলিক সেক্টর ব্যাংক। এর এখন প্রাইস অনেকটাই কমে গেছে, এখন প্রাইস হচ্ছে 97 রুপিস এবং ডিভিডেন্ড এবছর দিয়েছে এরা 3.1% হারে। এই নটি কোম্পানির নাম বললাম যেগুলো শেয়ার প্রাইস 100 টাকার নিচে এবং তারা কনসিস্টেন্টলি কিন্তু ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। অতএব আপনারা গুগলস থেকে বা ওই কোম্পানিগুলোর ওয়েবসাইট থেকে কোম্পানির পুরো আর্থিক অবস্থা এগুলো দেখে নেবেন এবং কোম্পানির শুধু নয় ইন্ডাস্ট্রিও আপনাদের দেখতে হবে, ইকোনমি নয় নাই দেখলেন, তাহলে কোম্পানি এবং ইন্ডাস্ট্রি দেখতে হবে এবং কী ধরনের ভলিউম রয়েছে বেচাকেনায় এটাও কিন্তু দেখতে হবে। কারণ অনেক এগুলো পেনি স্টক নয়, এগুলো স্মল স্টক, এদের কিন্তু যখন দাম কমে যায় তখন কিন্তু এদের ভলিউমও কিন্তু অনেকটাই কমে যায়।
এবার বলি ডিভিডেন্ড পেইং স্টক বা শেয়ার কীভাবে নির্বাচন করবেন। ডিভিডেন্ড পাবো এটা তো খুবই আনন্দের, কিন্তু যদি দেখা যায় যে dividendyield অনেকটাই কম, তাহলে কিন্তু সেই কোম্পানির শেয়ার কেনা ঠিক নয়। কারণ dividendyield আমাদের জানাবে যে কতটা ক্যাশ রিটার্ন হচ্ছে, কতটা ক্যাশ আসছে, ক্যাপিটাল ভেঙে দিচ্ছে না তো। ফলে কোম্পানির যে ফিনান্সিয়াল স্টেবিলিটি, এটা কিন্তু dividendyield থেকে জানা যায়। dividendyield আপনি কিভাবে বুঝবেন, মানে কীভাবে ক্যালকুলেশন করবেন? এর ক্যালকুলেশন পদ্ধতি হচ্ছে annual dividend per share divided by current share price into 100। এটা দেখে নেবেন, গত 3 বছরের হিসেবটা আপনি অবশ্যই দেখবেন ডিভিডেন্ড ইল্ডের। আরেকটি বিষয় হচ্ছে যে কনসিস্টেন্টলি ডিভিডেন্ড দিচ্ছে কিনা, সেই ডিভিডেন্ড হিস্ট্রি আপনি দেখে নেবেন কোম্পানির ওয়েবসাইট থেকে। আরেকটি বিষয় হচ্ছে আর্নিংস স্টেবিলিটি, এটা দেখবেন আর্নিংসটা ঠিক রকমভাবে হচ্ছে কিনা, কোম্পানির মধ্যে কোনো স্ক্যাম তৈরি হয়েছে কিনা, তাহলে কিন্তু সেই কোম্পানি থেকে দূরে থাকবেন। তারা যদিও দেখা যাবে যে ডিভিডেন্ড দিচ্ছে। যখন কোনো কোম্পানির ডিভিডেন্ড পাচ্ছেন তখন পে আউট রেশিওটা দেখে নেবেন। এই রেশিও যদি একটু বেশি হয়, পার্সেন্টেজ যদি একটু বেশি হয়ে যায়, তাহলে কিন্তু কোম্পানির গ্রোথ তেমন কিন্তু বাড়ে না। এটা কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেছে। আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে নেট প্রফিটের পরে যে অংশটুকু আমরা পিএল অ্যাপ্রোপ্রিয়েশন করি এই ডিভিডেন্ডগুলো দেখানোর জন্য বা অন্য আরও প্রভিশন থাকে, সেগুলো বাদ দিয়ে বাকি অংশ তো আমরা ক্যাপিটালের সঙ্গে যুক্ত করি ব্যালেন্স শিটে গিয়ে। ফলে প্লাউইং ব্যাক অফ ক্যাপিটাল কতটা হলো এটার উপর কিন্তু কোম্পানির শ্রীবৃদ্ধি নির্ভর করে। আগের বছর যতটা ক্যাপিটাল রয়েছে আমরা সবসময় চাইব যে ব্যালেন্স শিটে রিজার্ভ এবং নেট প্রফিট এটা বাড়িয়ে নিতে। যদি বেশি পে আউট হয়ে যায়, ডিভিডেন্ড যদি কোম্পানি মানে দেখানোর জন্য, বাজারে দেখানোর জন্য যে কোম্পানিটা কত ভালো, যদি সত্যিই সেই ক্ষেত্রে কোনো কিছু অল্প কিছু ফেক থেকে থাকে, তাহলে কিন্তু কোম্পানি সেভাবে ঘুরে দাঁড়াতে পারবে না। অতএব আমরা দেখব যে কতটা নেটওয়ার্থ বাড়লো, এটাও কিন্তু একটা বিষয়। ডিভিডেন্ড নেওয়ার সাথে সাথে নেটওয়ার্থটাও কিন্তু দেখে নিতে হবে। যখন কোনো ডিভিডেন্ড পেইং শেয়ার কিনছেন তখন অবশ্যই ওই শেয়ারের বায়ার এবং সেলার যখন আপনি শেয়ারটি কিনছেন তখন কেমন আছে এটা অবশ্যই দেখে নেবেন। কারণ আপনি যদি শর্ট টার্মে ওই শেয়ারটি বিক্রি করতে চান তাহলে হয়তো আপনি বায়ার পেলেন না, এটা একটা প্রবলেম হতে পারে। আর ক্যাশ জেনারেশন অবশ্যই দেখবেন, কারণ ক্যাশ জেনারেশন থেকেই মূলত ডিভিডেন্ড দেওয়ার কথা, যেটা রেভিনিউ ইনকাম হচ্ছে। অনেক সময় কোম্পানি তার সুনাম রক্ষার্থে হয়তো ক্যাপিটাল ভেঙেও দিতে পারে। আরেকটি বিষয় অবশ্যই দেখবেন যে অ্যাসেট কতটা বাড়লো কোনো একটি নির্দিষ্ট পিরিয়ডে, কারণ এক্ষেত্রে রেনোভেশনের নাম করে কিন্তু অ্যাসেট যোগ হতে পারে। অনেক সময় প্রফিট সেভাবে না হলে এটাও কিন্তু কোম্পানি করতে পারে, রেনোভেশন যোগ করে দিল, ফলে অ্যাসেটটা বেড়ে গেল। আরেকটি বিষয় হচ্ছে যে ইন্ডাস্ট্রি আউটলুক, এটা কিন্তু একটা বড় বিষয়। আপনি যে ইন্ডাস্ট্রির কোম্পানিতে বিনিয়োগ করছেন সেই ইন্ডাস্ট্রি গ্রোথ কেমন আছে, গ্রোয়িং কিনা, এটা কিন্তু দেখতে হবে। যেমন করোনা পরবর্তীকালে যে হেলথ সেক্টর যেটা ছিল তার যে কোম্পানিগুলো ছিল সেগুলো কিন্তু ফুলে ফেঁপে উঠেছিল, এখন কিন্তু সেটা নেই। অতএব এটা বুঝতে হবে, বাজার দেখে গুগল শুধু নয়, আপনাকেও একটা স্টাডি করতে হবে, বিভিন্ন ভালো ভালো আর্টিকেলসগুলো পড়তে হবে বলে আপনাকে আমাদের সবাইকে বাজার সম্বন্ধে অভিজ্ঞ হয়ে উঠতে হবে, যেটা আমি তো সবসময় করে থাকি, কিন্তু সম্ভব নয় বাজারটাকে বোঝা। সেই কারণেই আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলি sharemarket খুবই রিস্কি, এর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করা সাধ্যের মধ্যে নয়। আজকের ভিডিওতে আমি 9টি ডিভিডেন্ড পেয়িং কোম্পানির কথা বললাম, যাদের শেয়ারের বাজার দর এখন 100 টাকার নিচে এবং তারা কনসিস্টেন্টলি ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে, তাহলে আবারও আমি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য এবং কনফিডেন্স দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দু একদিনের মধ্যেই আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।